বুকের ডান দিকে গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে কলকাতায়। এই মুহূর্তের সেই বিগ ব্রেকিং news, আবারও গুলি চলল মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শহীদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আব্দুল, বুকের ডান দিকে গুলি লেগেছে, তার অবস্থা আশঙ্কাজনক, কলকাতায় স্থানান্তর করা হয়েছে। ঘটনা ঘটেছে মালদার Mothabari থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। গতকাল রাত 8:30টায় পরিবারের অভিযোগ, গতকাল রাত্রে বাড়ি থেকে বের হয়েছিল এই ছাত্র, এরপর হঠাৎ করে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে রাজ শেখ নামে এক যুবকের বিরুদ্ধে। পুরো ঘটনার পুরোপুরি তদন্ত শুরু করেছে Mothabari থানার পুলিশ।
আনুমানিক 8:30 নাগাদ হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা, ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। খুব অসহায় অবস্থায় একটা আইসিইউ গাড়িতে 22-23 হাজার টাকা ভাড়া আমাদের পক্ষে সম্ভবও ছিল না।
আশঙ্কাজনক।
কোনো রকম করে ছেলেটাকে কলকাতা পাঠিয়েছি। আমি এখানে মোবাইল যোগে শুনলাম হসপিটালে ভর্তিটা হয়েছে, PG-Hospital-এ।
কিভাবে এই ঘটনাটা ঘটলো, কি মনে করছেন?
আমরা ঠিক এটা বুঝতে পারছি না, ছেলের সঙ্গে কথা না বললে কিছু বলতে পারবো না।
কাদের সঙ্গে ঘুরতো আপনার ছেলে?
আমার ছেলে তো স্কুলে লেখাপড়া করতো, উচ্চ মাধ্যমিক দিবে এবার।
কত বয়স আপনার?
কালকে স্কুল থেকে এসছে ছেলে, ওকে নাকি কে ডেকেছে, এরকম অবস্থাতেই ও গেছে।
কে গুলি করেছিল, কি বলছে আপনার ছেলে?
আমার ছেলে শুধু বলেছে যে আমাকে রাজ গুলি করেছে, আমি মরে গেলাম, বাস এটুকু শব্দ আমি শুনেছি।
তাহলে কি লিখিত অভিযোগ থানায় বা পুলিশ এসেছিল এখানে?
পুলিশ এসেছিল, আমরা ছিলাম না, আমার পরিবার হতভম্ব হয়ে আমরা সদর হসপিটালে ছিলাম। আমি শুনলাম বাড়িতে এসে আমার একটা হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, তাকে পুলিশ হাতে কিছু জিজ্ঞাসাবাদ করেছে।
যে রাজ বলে ছেলেটা কি করে ও?
ও একটা বদমাস টাইপের ক্রিমিনাল।
পড়াশোনা করে না?
পঞ্চানন্দপুর এরিয়ার মধ্যে ও এক এক দিক কার কার হাত কেটে দিয়েছে, কাকে গুলি করেছে, কার কে কপিয়ে দিয়েছে, নানান রকম খিটকাল লাগাই থাকে ছেলেটা।
ওই ছেলেটার বয়স কিরকম?
অনুমানিক বলতে পারবো না, 25-26 হবে বোধ হয়।
ছেলের সঙ্গে ঘোরাফেরা করতো?
আমার ছেলের বয়স তো 19 বছর, আমার সঙ্গে ছেলের সাথে সেরকম করার কোনো টাচ নাই।
আপনার নাম?
আমার নাম তাহির শেখ,
তার ছেলের নাম?
শাহিদ শেখ, বাঙ্গিটোলা হাই স্কুল।
8টার দিকে যখন আমাদের ওই আজান হয়, কে যে ফোন করলো বলতে পারবো না, বিছান থেকে উঠে সে কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যায়। 10-15 মিনিট বা আধ ঘন্টার মধ্যেই যেখানে ঘটনাটা ঘটেছে ওখানে আমার বিয়ের বাড়ি, আমার বৌমা আছে এখানে। ওই ছেলেকে যখন গুলি মেরে দেয়, গুলি লাগে, তখন ছেলে বুকটা ধরেই ওর ভাবির কাছে যায়, যে বলছে কি যে ভাবি আমার জান চলে আলো, আর বাঁচবো না। কে তোমাকে মারলে, কী হলো? আমাকে গুলি মেরে দিয়েছে। কে গুলি মেরেছে? তো ছেলে খালি একটাই কথা কয়েছে যে আমাকে রাজ গুলি মেরেছে। আমার বৌমা এখানে ফোন করলো।
এই রাজটা কি আপনারা কি চেনেন?
রাজটা আমরা চিনি না, ওটা ওই বাজারেরই লোক,
এটা ঘটনাটা কোথায় হয়েছে?
ওই ইত্তা বাজার বলে, হাই স্কুলের পাশে।
আর এটা আপনার বাড়ি কোথায়? এটা
আমার বাড়ি এটা হলো সাধুরাখাড়া, সকরাপুর।
নাম?
আমার নাম রিনা বিবি।
আমার ভাই ঘরে ঘুমিয়েছিল, তারই মধ্যে কে ফোন করে আমার ভাইকে ডেকে নিল। তারই 15-20 মিনিটের মধ্যেই আমার ভাই শুনতে পাচ্ছি যে আমার ভাইকে কে গুলি করে দিয়েছে। পুলিশ আমাকে জিজ্ঞাসা করলো তোমার ভাইয়ের নাম কি, তো আমি বললাম যে আমার ভাইয়ের নাম আব্দুল শাহিদ। তদন্ত করলো, বললো যে ওর জামা কাপড় আছে, তো আমি বললাম যে না স্যার, জামা কাপড় বাড়িতে তো নিয়ে আসিনি, বাইরে থেকেই নিয়ে চলে গেছে।
বলছি গুলি কোথায় লেগেছিল আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের গুলি এই বুকে।
বুকে। কি চাইছেন তাহলে আপনারা?
আমার ভাইকে মেরেছে, তাকে আমি ফাঁসি চাই। কেন যে আজকে আমার ভাইকে মেরেছে, কালকে হয়তো আর কাউকে মারবে, দেখা গেল যে আমাকেও মারতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মর্জিনা খাতুন,
কে হয় যে যাকে গুলি লেগেছে?
আমার ছোট ভাই।